নমস্কার বন্ধুরা, Luxmi Kutir রান্নাঘরের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক স্বাগত। আমরা একটি দ্বিতীয় রান্নার ভিডিও রেসিপি নিয়ে আসছি, সেটি হলো এই বিট গাজর কুচিয়ে ভাজা।
ভাজা
বিট গাজরগুলো আমরা প্রথমে কুচিয়ে নিয়েছি, কুচিয়ে এবং জল দিয়ে ভালো করে ধুয়ে এর পরিষ্কার করে নেব।
ধুয়েছি কয়েকবার, আরেকবার
আর ইতিমধ্যেই আমরা কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কাও দিয়েছি।
এবার
এরপর বিট গাজরগুলোকে আরেকবার জলে ধুয়ে নিলাম, দিয়ে এবার
চার করে ধুলাম, গরম জলে আগে ধুয়েছি, তারপর কুচিয়ে
এটাকে এবার আমরা কড়াইতে দিয়ে দেবো তেলে। তেলটা আগেই গরম হয়ে গেছে, এটা ভাজা ভাজা করে নেব। এটাও গরম ভাতের সঙ্গে খুবই সুস্বাদু খেতে, বিশেষ করে শীতকালেই তো বিট গাজরগুলো পাওয়া যায়, এর স্বাদটা অন্যরকম।
ভাত দিয়ে নেব।
সবসময় পাওয়া গেলেও এখনকার সময়ের বিট গাজরের স্বাদটিই আলাদা।
শীতের সিজনে শীতে, গরমের সিজনে।
এটা আমরা এইভাবেই ভাজা করে নেব, ঢাকা দেব।
দেবো নুন দেবো, নুন দিলাম, হলুদ দিলাম,
নুন আর হলুদ স্বাদ মতো দিয়ে দিলাম, হলুদটাও পরিমাণ মতো দিয়ে দিয়েছি।
নেড়ে চেড়ে ভেজে যাবে। ওই জলে কিছুটা সেদ্ধ এবং ভাজা হয়ে যাবে,
এবার আমরা ঢেকে দেব। ঢাকা দিয়ে দিয়ে এটা ভাজতে হবে, নাহলে তো সেদ্ধ হবে না আর নরম হবে।
নরম হবে না।
দেখছেন, দেখতে থাকুন। আমরা ঢাকনাটা খুলে আরেকবার নেড়ে চেড়ে দিলাম
আবার নেড়ে দিচ্ছি, আস্তে আস্তে সেদ্ধও হয়ে যাবে, আবার ভাজাও হয়ে যাবে।
বিট গাজর কুচনোগুলোকে।
ভাজা হয়েছে।
ঢাকা দিয়ে দিলাম,
গাজরটা একটু সিদ্ধ হবে, আর একটু ভাজা হবে, আবার ঢেকে দেবো। ভাত হয়ে গেছে না,
দেখতে থাকুন।
অনেকটাই হয়েছে, একটু হবে। খেয়ে দেখো তো কেমন হয়েছে।
অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে, নরমও হয়ে গেছে।
ভাজা ভাজা হয়ে গেছে,
তারপর ভাজা ভাজা করে নিলেই হয়ে যাবে।
খেয়ে দেখো
দেখতে থাকুন, বিট গাজর ভাজাটি
হয়ে গেছে।
একদম কমপ্লিট হয়ে গেছে। আমরা কড়াইতেই রেখে দেবো,
আবার একটু গরম করে খেতে পারবে,
আর খাওয়ার সময় একটু গরম করে খেয়ে নিতে হবে, তাহলে ভালো লাগবে।
গরম ভাতে খুব ভালো লাগে খেতে।
আমাদের বিট গাজরের রেসিপিটি হয়ে গেছে। আপনাদের যদি এই বিট গাজরের রেসিপিটি ভালো লাগে তাহলে আপনারা এই বিট গাজরের রেসিপিটি বানিয়ে ফেলুন, দিয়ে আমাকে কমেন্টে জানাবেন আপনাদের এই বিট গাজরের রেসিপিটি কী রকম হয়েছে। রান্নার ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর আমাদের রান্নাবান্নাটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন লক্ষ্মী কুটিরের রান্নাঘরের চ্যানেলটিকে। আজ এই পর্যন্তই,
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।
নমস্কার।